আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের মাঝে রয়েছি Mahir Sadman.
So আজকে
আমরা আপনাদেরকে দেখাতে চলেছি একটি ফোন যেটা আপনারা ছবিতে উপরে দেখে ফেলেছেন যে সেটি কি ফোন। সেটি কোনো আইফোন না, সেটি হচ্ছে T23 Pro Max, যেটা হচ্ছে টেনসিল বাংলাদেশের একটি ফোন। সো আমরা আজকে সেই ফোনটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো। সো আপনাদেরকে প্রথমে বলে রাখি যে যদি চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি আপনি অন করে দিবেন, এবং যদি ভিডিওটি ভালো লাগে থাকে আপনি অবশ্যই লাইক করবেন, লাইক করতে কিন্তু ভুলবেন না। তো চলুন বেশি কথা না বলে ভিডিওতে চলে যাওয়া যাক।
সো আমরা চলে এসেছি আপনাদের সামনে আনবক্সিং করার জন্য। সো আগে আমি কিছু এরা অ্যানিমেশন করে নিচ্ছি। সো আপনারা দেখতে পাচ্ছেন ফোনটির নাম হচ্ছে Tensile T23। পিছের দিকে এই যে আপনারা দেখুন এখানে লেখা আছে T23 Pro Max, আর এখানে হচ্ছে কিপ্যাড টাচ স্ক্রিন এবং তিনটা ভেরিয়েন্টে আছে এই ফোনটার। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক, এটা ব্লু এবং এটা গোল্ডেন। আমি ব্ল্যাকটা পারচেজ করেছি অবশ্য। আর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় 1 বছরের ওয়ারেন্টি আছে। তার সাথে এটা হচ্ছে বিভিন্ন কিছু লেখা রয়েছে এবং সবথেকে বড় জিনিস যেটা এখানে লেখা রয়েছে মেড ইন বাংলাদেশ। আপনারা দেখতে পাচ্ছেন আশা করি এখানে লেখা রয়েছে মেড ইন বাংলাদেশ। তো আমারটা হচ্ছে ব্লু কালার। সো এই যে ফোনের সামনে এইদিকে এখানে লেখা রয়েছে 2500 mAh battery এবং MTK chipset. So তার সাথে রয়েছে super touch, wireless FM radio, camera এবং 2.8 ইঞ্চি একটি বিগ ডিসপ্লে। এই সহ পাশে বিভিন্ন জিনিস লেখা রয়েছে যেমন HD camera, wireless FM radio, MP4, 3GP, MPEG, AVI, RM, RMVB available. Vibration আছে এবং ডুয়াল টর্চ এটাতে দেওয়া রয়েছে এবং 2500 mAh এর লিথিয়াম ফিক্সড ব্যাটারি। সো প্রথমে আমরা সবকিছু দেখে নিলাম ফোনটির আশেপাশে এবং চলুন এখন আমরা আনবক্স করতে যাব। সো আনবক্সিং এর আগে এই দিকটাও আমরা দেখে নিই, এইদিকে আসলে এখানটা কি লেখা রয়েছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2.8 big display, 32 GB memory supported, nano slim supported, big speaker, type C charging, torch light with side key, MP4, MP3 music supported এবং মেডিটেক CPU। এখানটা আপনারা দেখতে পাচ্ছেন টাইপ সি এবং অক্স পিন রয়েছে। এখানে অনেক বড় একটি টর্চ দেওয়া রয়েছে। সো প্রথমে আমরা আনবক্সিং এর জন্য ফোনটি এখানে রেখে দিই এবং আশেপাশে থেকে একটা কাঁচি নিই। কাঁচি নেওয়ার পরে এইটা আমরা কেটে ফেলবো।
সো এটা আমাদের কাটা কমপ্লিট। সো এটা আমরা সরাই দিচ্ছি। সো প্রথমে আমরা এই দিক দিয়ে ফেলি, এই যে এটা কাজে লাগবে না, এটা আমরা ফেলে দিলাম। এই যে আপনারা ফোনটা দেখতে পাচ্ছেন যে ফোনটা এখানে চলে আসলো। সো এটা আপনাদেরকে দেখাই এবং এই শব্দটা শোনানোর জন্য আমি হচ্ছে এখানটা একটা মাউথ স্পিকার রাখি। সো আপনারা শব্দটা তাহলে শুনতে পারবেন, ঠিক আছে? এই যে আপনারা শব্দটা সুন্দরভাবে শুনতে পেলেন যে ফোনটা কি সুন্দর একটা শব্দ আসলো। এই যে টেন্সিল নিচে পুরো আইফোনের, এখানে আমার হাতের এখন ছাপ পড়ে গেল, তাই এখানটায় আপনারা দেখতে পাচ্ছেন। এবং তা সহ এখানে প্রো 16 প্রো এর মতো যেই শব্দটা সেটা এখানে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন, এটা সুন্দর একটা শব্দ, এখানে টাচ করলে এখানে দাগ পড়বে না। আমি আপনাদেরকে আউটডোরে নিয়ে যেয়ে দেখাবো ফোনটার লুক কেমন। এখানে আপনারা পাওয়ার বাটন, এখানে সাউন্ড বাটন সহ type C port, aux pin এবং এদিকে আপনারা পাচ্ছেন সিম লাগানোর জায়গা, তা সহ এখানে টর্চ লাইট। তো টর্চ লাইটটা ফোন অন না করলেও টর্চ লাইটটা জ্বলবে আপনার। তো প্রথমে আমরা ফোনটা অন করে দিচ্ছি। ফোনে যে সাউন্ডটা আপনারা আশা করি শুনতে পেলেন। এখানে প্রথমে পাসওয়ার্ড এখানে দিয়ে দিবে। আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে ফোন অন হয়ে গেল। এখানে দেখাচ্ছে এখন 12টা 23 বাজে। সো আপনাদেরকে বলে রাখি যে ফোনটা আমি কিনে আমি হচ্ছে 2 মাস চালাইছি। সো ফোনটা চালানোর পরে আপনাদের কাছে আনবক্সিং করছি। আর হচ্ছে ফোনটা আপনার কি কি সমস্যা সেটা আমি আপনাদেরকে এখন বলছি। উপরে একটা পেপার লাগিয়ে রেখেছি, তাই পেপারটা একটু নষ্ট হয়ে গেছে। সো আপনাদেরকে ফোনটা সম্পর্কে আমি যেটা বলি, প্রথমে আপনাদেরকে কাগজটা খুলে দেখাই যে T23 Pro Max। So কাগজটা খুলে দেখাই, ভিতরে আমাদেরকে একটি কাগজ দিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় আমি যেখান থেকে কিনেছি RS telecom. So এটা কুষ্টিয়া থেকে আমি কিনেছি। আর হচ্ছে এই যে T23 Pro Max একটা কিনেছি। ফোনটির দাম আমার পড়েছে 2400 টাকা। আমার টোটাল অ্যামাউন্টটি 2400 টাকা। আমি কিনেছি 5 তারিখ 3 মাস 2025 সাল। আর আজকে অবশ্য 28 তারিখ 6 মাস 2025। তো 3 মাস পরে আমি এটা আনবক্স করছি। আপনাদের কাছে 3 মাস পরে আনার কারণ কি জানেন? আপনার মনে করেন যেহেতু একটা বাংলাদেশ কোম্পানি, এখন এটা আমার দোষ নাকি আমি জানি না ঠিক। সো আপনাদেরকে বলি, এই ফোনটি একবার সাদা হয়ে গেছে। এই যে দেখুন ডিসপ্লে সাদা। এই ফোনটি আমার কেনার 2 মাসের মধ্যে ফোনটির এই যে ডিসপ্লেটা এটা পুরো সাদা হয়ে গেছে। মানে এটা কাজ করছিল কিন্তু ডিসপ্লেতে কিছু দেখা যাচ্ছিল না, ফুল সাদা ছিল। সো আমি তাদেরকে দিলাম। আর আপনারা দেখেছেন এখানটায়, এই যে এখানটায় রয়েছে 1 ইয়ার্স ওয়ারেন্টি। সো তারা আমাকে সসম্মানে এখানে হচ্ছে আমি তাদেরকে কাগজটা জমা দিলাম, জমা দেওয়ার পরে তারা ফোনটা আমাকে আবার দিয়েছে আজকে। সো আমি ফোনটা তাই আপনাদেরকে দেখালাম যে হচ্ছে ফোনটার কি অবস্থা। সো আপনারা চাইলেই ফোনটা কিনতে পারেন, অনেক সুন্দর একটি ফোন এবং এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করছে। টাচ স্ক্রিন সহ বিভিন্ন কিছু আনলক করলাম, তারপর এখানে বিভিন্ন কিছু রয়েছে ফোনের মধ্যে, কিন্তু ফোনটা আপনি অনলাইনে সেইভাবে কাজ করতে পারবেন না, এখানে ইন্টারনেট আছে, তার সঙ্গে এটা প্রোফাইল এবং এখানে ক্যামেরা আছে, ক্যামেরা কোয়ালিটি কেমন সেটা আপনাদেরকে দেখাবো। চলেন আউটডোরে যাই। এই যে বিভিন্ন কিছু রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানটায়। সো আপনারা এটা ক্যামেরা দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা অতটা ভালো না, ক্যামেরাটা খুব কম, আমার মনে হয় যে এটা 2 মেগাপিক্সেল এরও কম হতে পারে। সো প্রথমে আপনাদেরকে এই ফোনের একটি লুতুপুতু ভিডিও দেখাই, চলেন যাই। এবার চলুন চলে আসি ফোনটির চার্জার নিয়ে। আপনাদের বলেছিলাম ফোনটির সাথে যে একটি টাইপ সি চার্জার আমাদেরকে দিয়েছে, আমি সেটা বাইরে রেখেছিলাম চার্জ দেওয়ার জন্য। এই যে চার্জারটি কত ভোল্টের সেটা আপনাদেরকে আমি হচ্ছে দেখাতে চলেছি। সো এই চার্জারটি মূলত হচ্ছে 100 থেকে 240 ভোল্ট। সো আপনাদের দেখার সুবিধার জন্য আমি একটু ফ্ল্যাশ লাইটটা অন করি। এই যে আপনারা দেখতে পাবেন নাকি আমি ঠিক জানি না, এই যে এখানে দেখা যাচ্ছে 100 থেকে 240 ভোল্ট এবং হচ্ছে 50 থেকে 60 হার্টজ, 150 এমএ সহ আউটপুট 5 ভোল্টের থেকে 500 এমএ। সো এই চার্জারটি আমাদেরকে টেনসিল থেকে দিয়েছে, টাইপ সি কেবল সহ এটি আমাদেরকে তারা দিয়ে দিয়েছে। সো আমরা ফ্ল্যাশ লাইটটা অফ করে দিলাম এবং আমরা আপনাদেরকে ফোনের চার্জিং সম্পর্কে, মানে আমি তো প্রথমে সবকিছু দেখেছি যে ফোনটি কতক্ষণ চার্জ থাকে আসলে। সো এটা দেখে আপনাদেরকে বলছি, আপনারা যদি ফোনে শুধু কথা বলেন, মানে ফোনটি কথা বলার জন্য আপনারা যদি ইউজ করেন, আপনার অনায়াসে এক সপ্তাহের বেশি চলে যাবে। যদি আপনি সারাদিনে, মানে আপনি যদি একজন ব্যবসায়িক হন তাহলে আপনার সারাদিন কথা বলার পরে হয়তো বা এতটুকু চার্জ ফুরাতে পারে, এটা আমি এখনো পরীক্ষিত করিনি। আপনারা যদি কমেন্টে বলেন তাহলে আমি এটা পরীক্ষা করবো এই ফোনটা। সো আপনারা দেখতে পেলেন যে আপনাদের মানে এই ফোনের ফুটেজ আর একটা স্মার্টফোনের ফুটেজ আসলে কেমন হয় সেটি আপনাদেরকে আসলে আমি দেখিয়েছি। সো আপনাদেরকে এটিও দেখেছি যে ফোনটি বাইরে আউটডোরে নিয়ে গেলে কেমন ঝিকমিকি করে এবং টাইটানিয়াম কালার যেটা আমি বলছিলাম আপনাদেরকে। সো সব দিক থেকে ফোনটা অনেক সুন্দর একটি ফোন, আপনারা চাইলে এই ফোনটি কিনতে পারেন। সো আপনারা বিভিন্ন জায়গায় ফোনটি পেয়ে যাবেন এবং আমি ডেসক্রিপশন বক্সে এই ফোনটির link দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই link থেকে ফোনটি কিনে নিতে পারেন এবং আপনারা ঢাকার যে কোনো মোবাইল শপ থেকে আপনারা কিনে ফেলতে পারেন। আপনারা যে শুধু বলবেন Tensile T23 Pro Max, তাহলে আপনাদেরকে এই ফোনটি দিয়ে দিবে। সো আপনাদের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমি জানি না ভিডিওটি খুব ভালো হয়েছে না খারাপ হয়েছে, আমি নতুন ইউটিউব শুরু করছি জার্নি। সো যদি ভিডিওটিতে কোনো আমার কথাবার্তার সমস্যা বা ত্রুটি হয়ে থাকে আপনারা দয়া করে ভালোর চোখে দেখবেন, কারণ আমি নতুন, এখন আপনাদের সাপোর্ট ছাড়া আমি এখন আগাতে পারবো না। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং লাইক করতে ভুলবেন না।